শবে বারাত সম্পর্কে একটি গজল। এই সামনে শবে বারাত আসছে, আমরা অনেকজনা মানি, অনেকজনা মানি, অনেকজনা করেই মানায়, অনেকজনা মানায় না। তো যাই হোক, সেটা ব্যক্তিগত ব্যাপার। তো কবি এই শবে বারাত সম্পর্কে কি লিখছে দেখুন। খুশির খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত, খুশির বরাত মহান রাত লাইলাতুল বারাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। মনের যত পাপ তুমি ঝেড়ে ফেলো আজ, খোদার জিকির চিন্তা ফিকির পড়ো নফল নামাজ। অগণিত পাপ তোমার হবে কত ক্ষমা, আমল নামায় হবে তোমার নেক আমল জমা। হাজার রাতের হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত, হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। আরশ থেকে ঝরবে খোদার রহম অবিরাম, নিরাশ কেহ হবে না আজ এই রাত মূল্যবান। পাপের খাতা শূন্য হবে, পাপের খাতা শূন্য হবে, ভারী হবে নেকি, দিলের পিয়াস মিটে যাবে, থাকবে না কিছু বাকি। কত পাপী কত পাপী পাবে মাফি, কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত। কত পাপী পাবে মাফি, মিটবে মনের চাহাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। শেষ কথা, কবির নাম লিখছে দেখুন। বরকতময় শ্রেষ্ঠ এ রাত ফাজিলাতপূর্ণ, খোদার দেনে যে কাটাবে রাত সে হবে ধন্য। দিলের ক্লান্তি ঝেড়ে ফেলে দূর করো বিদেশ, মসজিদের দিকে হও ধাবিত, হেলায় রাত করো না শেষ। মজিবুল আলম মজিবুল আলম করে যা কদর এ যে মহান রাত। মজিবুল আলম করো এ রাত, মজিবুল আলম করো কদর এ যে মহান রাত। এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন করো জেগে হর দমে ইবাদত। আমার ইউটিউবার ভাইদের জন্য এটা শোনালাম। এখন রমজান মাস, আপনারা এত সুন্দর যে লাইটিং করে রেখেছেন, সুন্দর মানে অপূর্ব যাকে বলে, বাইরে থেকে এত সুন্দর লাগছে, সত্যিকারের সুন্দরকে সুন্দর বলতে হবে। আপনাদের এই জামালপুরের যে এই অনুষ্ঠান সব দিক থেকে সুন্দর, কমিটির ভাইরাও সুন্দর, সত্যিকারের তারই প্রশংসা করার মতো। এবং এই হাটখোলা, এই যে জামালপুর হাটখোলার এই অনুষ্ঠানটাও সুন্দর, প্যান্ডেলটাও সুন্দর করে সাজিয়েছেন, এবং যিনি মাইক বাজাচ্ছেন ওনার মাইকটাও সুন্দর, আর যিনি বাজাচ্ছেন উনিও সুন্দর। এ শুধু হাসে, যা বলি শুধু হাসে, হ্যাঁ গজল বলে, হ্যাঁ ওই কারণেই এই সাউন্ড চালাবার আইডিয়া ওনার মানে ভরপুর, কোন জায়গায় কি লাগবে সব জানে, সেইখানে সেরকম বাজাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ এই জামালপুর আমার গ্রামবাসীবৃন্দর যারা এত সুন্দরভাবে অনুষ্ঠানকে সাজিয়েছেন। যাই হোক, যে এই যে যে লাইটগুলো লাগিয়েছেন, দেখবেন এর পিছনে একটা তারের কানেকশান করতে হয়েছে, হয়েছে না? তার বিনা তারে লাইট জ্বলে না, যদিও জলে চার্জ দিতে হয়, কিন্তু আল্লাহ সব কিছু পারে। আমরা আল্লাহর নিয়ামত সব কিছু দেখি, দেখেও আমরা কোনোদিন ভাবিনি আল্লাহ এই দুনিয়াতে সব কিছু পারে। দেখবেন জোনাকির পিছনে টিপ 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 করে লাইট জ্বলে, কোনোদিন দেখেছেন ওই জোনাকির পিছনে একটা তারের কানেকশান করা আছে? না, আল্লাহ সব পারে। দেখবেন সাত রাজার ধন মানিক যাকে বলা হয়, সাপের মাথায় রাখে, ঝিনুকের পেটে যে ভিতরে পানির তলা, এর ভিতরে পেটেতে মুক্তা রাখে। আল্লাহ কি কি পারে না, সব পারে। আল্লাহ কোথায় কোথায় থাকে? আল্লাহ কেউ বলে সাত আসমানে থাকে, আবার মসজিদ নাকি আল্লাহর ঘর, আবার মসজিদ যদি আল্লাহর ঘর, কাবা শরীফ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর, কাবা শরীফ আল্লাহর ঘর। তো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ কোথায় থাকে? তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে,
তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে,
তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে,
তুমি নিরালাতে,
তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে
বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে।
নমরুদকে মেরেছ এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছ এক মশার বাহানায়,
বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়।
তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, তুমি সবই পারো, তুমি বাঁচা মারো, জানলে জালালো হো।
আল্লাহ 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 আল্লাহ।
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়।
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়।
ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়।
ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়।
সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জগিয়ে দাও গো তাকে। মায়ের পেটে কেমন করে কেউ ও মুখ খুলতে পারবে, কি করতে পারবে, কিন্তু আল্লাহ সব পারে। একটা কাঠের ভিতরে যে পোকা থাকে, এই পোকাও যে তার প্রত্যেক দিনের যে রুজি রিজিক যেটা আল্লাহ সব জায়গায় ঠিক পৌঁছে দেয়। কেন? আল্লাহ সকলের মালিক, শুধু আমার মালিক আপনার মালিক না, আল্লাহ সারা সৃষ্টির মালিক। তো কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জগিয়ে দাও গো তাকে।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে।
সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না।
সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না।
বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু।
আল্লাহ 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 আল্লাহ
শুনলেন, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। তো এখন কি আদমের কদমটা বাকি, আদমের কদম, হ্যাঁ গ্রামে নিয়ে আদমের কদম এবং এই গ্রামে নিয়ে একটা গজল, ওইটা গেয়েছো নাকি? ওইটাই গাইতে বলেছে। আমার গজলগুলো তো এরা গিয়ে বারোটা বেজিয়ে দেয়, কী গাইব? তা নাম ফাম বলতে হবে না তো কারো কমিটি, শুধু এই গ্রামে নিয়ে, তাই তো? আচ্ছা ওইটাই বলে দিই, ওরা যেটা বলেছে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে বলি আর কী করবো। হ্যাঁ, তো এখন বলবো বন্ধু লোক, ওই কারণে আমি যাই। হ্যাঁ, শোনাবো তুমি তৌহিদ ফুলের মালা, আমি জপি দুবেলা। তো ছোট করে শোনাই, তারপরে একটা নতুন গজল শোনাবো, তারপরে হ্যাঁ রমজান মাস এবং শবে বরাত নিয়ে একটা গাইব। এবং যারা আমাদের এই লাইভ মধ্যে দেখছে ইউটিউবের মাধ্যমে এবং আমাদের এতে অনেক অনেক ধন্যবাদ আমাদের সহযোগ সাথে থাকার জন্য। তো ছোট করে গাই, লিখছে দেখুন। তুমি তৌহিদ ফুলের মালা, মানে চলে গেছে নাকি? আমি জপি দো বেলা, সঙ্গে থেকো মনে রেখো ও গো আল্লাহওয়ালা। তুমি তো সঙ্গে থেকো মনে রেখো ও গো আল্লাহওয়ালা। সব শেষে কবি মরহুম আবুল কালাম সাহেব তানার তিনি যে লিখেছেন এই দুনিয়াতে তিনি যখন ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যায়, তানার অনেক গজল আমরা শুনেছি, ঘুমিয়ে যারে লাল আমার কিছু নেই তোকে দেওয়ার, এবং আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার। ইনশাল্লাহ আপনার আলহামদুলিল্লাহ এই গজলগুলো আপনারা শুনেছেন। সেই কবি মরহুম আবুল কালাম সাহেব তানার যে তানার মনের কি আশা ছিল, তিনি যখন দুনিয়া ছেড়ে চলে যায়, লিখছে দেখুন, আজ আছে মোর জিন্দেগিটা কাল হয়তো থাকবে না। একটা ফরমাইশ শোনালাম আপনাদের সম্মুখে, এবং আরেকটা গজল শোনায়, একদম নতুন গজল, তারপরে ফরমাইশ সেগুলো শোনাবো ইনশাল্লাহ। লিখছে দেখুন, আল্লাহ Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। জামালপুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
ঠিক আছে, এটা আমার গজল না, আমি পারি। হ্যাঁ, কোনটা কমিটি নিয়ে? হ্যাঁ হ্যাঁ, মুম্বাই সে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক है, कोई बात नहीं। হ্যাঁ বাস কমিটি নিয়ে বলে শেষ করে দিই। হ্যাঁ কমিটি নিয়ে, হ্যাঁ কমিটি নিয়ে বললাম তো এক্ষুনি। ও আরে আরেকটা আচ্ছা, ওইটা আরেকবার বলে দেবো যেমন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, আমরা জামালপুর পশ্চিমপাড়া যুব কমিটি, জামালপুর পশ্চিম পাড়া যুব কমিটির হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জামালপুর হাট খোলা হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায় জামালপুর হামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
করছে ঝিলমিল,
সুন্দর মেঘপিল সুন্দর মেঘপিল
করছে ঝিলমিল, করছে ঝিলমিল,
পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায় জামালপুর হাট মেরাই হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘপিল
করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল,
পশ্চিম পাড়া ইয়ংস্টার ইয়ং যুব কমিটির পরিচালনায় জামালপুর হাট খোলার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
কমিটির যত দাদা বড়ই সিধা সাদা, কমিটির যত দাদা মনটা বড় সাদা, কমিটির যত দাদা নবীর প্রেমে ফিদা। সুন্দর মেঘপিল
করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল,
পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায়
জামালপুর হাট খোলার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
শেষ কথা লিখছে তখন ইয়া শহীদে কারবালা, আমাদের শেষ গজল, আমাদের এই অনুষ্ঠানের শেষ গজল কবি লিখছে তখন।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लब पे नाम या अली या अली या अली या अली, आप सबका है ईमान या अली या अली या अली या अली, आपका है लब पे नाम।
শুনলেন, এখন আমার ভাইদের ফরমাইশ যেটা আসল নকল হারাম হালাল, আজারউদ্দিন ইমরান একটা দুটো গাক, কেন আমি সেই মাইক ধরেছি মানে সেই কচ্ছপ মতো আকাশ না গড়কালে ছাড়ে না। তো এখন আজারউদ্দিন ইমরান একটা গাক, তারপরে ইনশাল্লাহ আমি কি করব আবার পরে আসবো আমার ভাইয়ের ফরমাইশ আদমের কদম ধরে, আর আমার তুমি তৌহিদ ফুলের মালা ওটা গাইবো। তারপরে আমার কম এই ইউটিউবার ভাইদের জন্য দুটো গজল বলবো, একটা রমজান মাসের রোজার গজল, একটা শবে বারাতের গজল। হ্যাঁ, কেন এরপরে এখন তার অনুষ্ঠান খুব কম হবে, এনাদেরও একটু ছাড়ার ব্যাপার, ছাড়বে। তো এখন আমাদের আজহারউদ্দিন ইমরানের কণ্ঠ থেকে শুনুন একটা দুটো গজল, তারপরে আমি আবার আসবো, এসে পর পর গিয়ে তারপরে আপনাদের কাছ থেকে আমা আলাইনা ইল্লাল ভালো বিদায় নেব ইনশাল্লাহ। তো এখন ওটা বলবো না, ও মা বাপ, আচ্ছা দেখছি মাকে জোগাড় করা যায় কি দেখছি। আচ্ছা ঠিক আছে, মাকে জোগাড় করা যায় কি দেখছি। এই শোনো এখন গাও।
তো শুনলেন ওস্তাদের কণ্ঠ থেকে খুব সুন্দর সুন্দর গজল, আপনাদের মনের পছন্দ মতো কিছু গজল। তো আমরা এখন আপনাদের সম্মুখে একটি ফারমাইশিমূলক গজল পরিবেশন করে শোনাবো। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবাইকে একদিন ছাড়তে হবে, দুনিয়া ছেড়ে সবাইকে একদিন বিদায় নিতে হবে, সেই সম্পর্কে শিক্ষামূলক গজল পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
হ্যালো, এটা পেশা দাও, এটা পেশা। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না,
কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে,
তোর আমলের ঘরে শয়তান ওকে মারে।
ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে, তোর আমলের ঘরে শয়তান ওকে মারে। তুই তওবা না করিলে খোদা মাপ চেয়ে দেবে না, খোদা মাপ চেয়ে দেবে না। কঠিন কবরে তারা ও ভাই রেখাই পাবে না, ও ভাই রেখাই পাবে না।
আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আমরা দুনিয়ার মধ্যে যাদের জন্য গুনাহ করি, পাপ করি, তারা কবরে সওয়ালের জবাব দিতে পারবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে,
সাক্ষী দেবে না কেউ কাঁচা মাটির ঘরে।
পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে, সাক্ষী দেবে না কেউ কাঁচা মাটির ঘরে। মাটি যখন পিষে দেবে কেউ বাঁচাবে না, তোমায় কেউ বাঁচাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আমরা দুনিয়ার মধ্যে শুধু আমার আমার করি, একতলা বাড়ি আছে আর একতলা বাড়ি কিভাবে বানাবো, একটা ঘর আছে আর একটা ঘর কিভাবে বানাবো। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
আমার আমার করে তোর থাকবে সবই পড়ে,
এক টুকরা সাদা কাফন সঙ্গে হবে কবরে।
আমার আমার করে তোর থাকবে সবই পড়ে, এক টুকরা সাদা কাফন সঙ্গী হবে কবরে। সাপ বিচ্ছুর কামড় তখন সহ্য হবে না, তখন সহ্য হবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
সেই কবরে তোমাকে একা থাকতে হবে, সেখানে খোঁজ নেওয়ার মতো কেউ থাকবে না। দুনিয়াতে যদি তুমি ভালো আমল করো, কবর তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। আর যদি কবরে তুমি দুনিয়ার মধ্যে যদি খারাপ বদ আমল করো, তাহলে কবর তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা,
শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা, শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা। মুনকার নেকিরের হাত থেকে কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু তামান্না খায়লা কবি লিখছেন, শোন।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে,
বিশ্বাস করিনি আমি নিঃশ্বাস কবু তোমাকে।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে, বিশ্বাস করিনি আমি নিঃশ্বাস কবু তোমাকে। কখনো আমায় ফাঁকি দেবে বলে যাবে না, আমায় বলে যাবে না। মইদুল ইসলাম তাড়াতাড়ি তওবা করো না, তুমি তওবা করো না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
শুনলেন শিক্ষামূলক গজল।
তো শোনালাম সেই ফার্মেসিমূলক কালাম। তো এখন আমাদের সম্মুখে।
আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। কিন্তু কেন তানারা কি বলেছিল? আদম আলাইহিস সালাম মা হাওয়া যখন একসঙ্গে হলো আরাফাতের ময়দানে, কি বলে? কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে, শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। এই দুনিয়া আমরা যারা মুসলমান, আমাদের প্রত্যেক মানুষের, যারা দুনিয়াতে মানুষ, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, প্রত্যেক মানুষের একটা করে বাপ মা আছে, জন্মদাতা। এই দুনিয়াতে যারা আবার অন্যান্য ধর্মের মানুষরা আছে, সবাইয়ের একটা করে জন্মদাতা বাপ মা। এবং আমাদের বড় হলে বিয়ের পরে একটা আব্বা মা বাড়ে, সেটা হলো শ্বশুর শাশুড়ি, আব্বাজি আম্মাজি, টোটাল চারটে করে বাপ মা। কিন্তু আমাদের প্রত্যেক মুসলমান, যারা আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদের প্রত্যেক মানুষের ছটা করে বাপ মা। কেন?
একটা ওই নিজের জন্মদাতা বাপ মা, একটা ওই শ্বশুর শাশুড়ি আব্বাজি আম্মাজি মম ড্যাড, একটু আব্বাজি আম্মাজি বলবেন তাহলে বউ খুশি হবে বড্ড। তা এই দুনিয়াতে এবং আমাদের পিতা আদমকে পিতা বলি, মা হাওয়াকে মা বলি, কিন্তু কেন তানাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন, দুধ পান করিয়েছেন, লালন পালন করেছেন না, কিন্তু তানাদের পিতা মাতা বলি। কেন বলি? শেষ কথা লিখছে দেখুন, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হো যায় পা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে, আদমের কদম ধরে গো।